চীন সফরে অনেক প্রত্যাশার পূরণ হয়েছে কম, নগদপ্রাপ্তিও কম, এম হুমায়ুন কবিরের বিশ্লেষণ। প্রধানমন্ত্রী শেখ হাসিনার আট থেকে দশ জুলাই তিন দিনে চীন সফরের প্রত্যাশা ও প্রাপ্তি, কূটনীতিতে ভারত চীনের মধ্যে ভারসাম্য রক্ষা, সম্পর্কের ভবিষ্যৎ সহ বিভিন্ন বিষয় নিয়ে প্রথম আলোর সঙ্গে কথা বলেছেন যুক্তরাষ্ট্রের বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত এম হুমায়ুন কবির। তিনি বর্তমানে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ এন্টারপ্রাইজ ইনস্টিটিউট বিইআই এর সভাপতি। এম হুমায়ুন কবিরের বিশ্লেষণ শুনুন। উচ্চ পর্যায়ের এ সফর নিয়ে অনেক কথা শুনেছি, অনেক প্রত্যাশা ছিল, কিন্তু তা পূরণ হয়েছে কম, নগদ প্রাপ্তি কম। অর্থনৈতিক সংকটে বাজেট সহায়তা, চীনের মুদ্রায় আমদানি রপ্তানি, দেশের দক্ষিণাঞ্চলের উন্নয়নের বিনিয়োগ পাওয়ার প্রত্যাশা ছিল। সফর শেষে দেখছি এই সফরে ভবিষ্যৎমুখী চিন্তা আছে, কিন্তু আর্থিক প্রতিশ্রুতি দেখছি না। বাংলাদেশ এলডিসি বা স্বল্পোন্নত থেকে উত্তরণের পরও চীনের কাছ থেকে করযোগ্য পণ্যের শুল্কমুক্ত প্রবেশাধিকার পাবে, এটি ইতিবাচক। এই সফর থেকে নগদ অর্থে প্রাপ্তি কম, এক বিলিয়ন ইউয়ান পাওয়া গেছে। চীন সম্ভবত অপেক্ষা করবে, দেখবে ভবিষ্যতে চীন বাংলাদেশকে স্বল্প সুদে বিনা সুদে বাণিজ্যিক ঋণ সহায়তা দিতে পারে। এই দুই সফরের মধ্যে দিয়ে ভারত ও চীনের কৌশলগত বিষয়গুলো অনেকটাই পরিষ্কার হয়েছে। আমরা এতদিন যেভাবে কূটনীতি চালিয়েছি তাতে নতুন নতুন উপাদান যুক্ত হচ্ছে। আমাদের সতর্ক থাকতে হবে। আমরা কোনো পক্ষেই যেতে আগ্রহী নই, দুই পক্ষই আমাদের কাছে টানতে চাইবে। কিভাবে আমরা এই ঝুঁকি থেকে বেঁচে থাকব সেজন্য কুশলী কূটনীতির প্রয়োজন। অনেক ক্ষেত্রে ভারত ও চীনের মধ্যে তুলনামূলক আলোচনা হয়, তারা তাদের স্বার্থ নিজস্ব দৃষ্টিভঙ্গি থেকে কথা বলবে। আমাদের সচেতন থাকতে হবে, তা না হলে জটিলতার আশঙ্কা থাকবে। এতদিন এলডিসি কূটনীতি করেছি, এখন আর্থিকভাবে ভালো অবস্থানে যাচ্ছি। কূটনীতির পেশাগত পদ্ধতির বিষয়ে সচেতন হতে হবে। বৃহৎ শক্তির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আমাদের জন্যই নতুন ঝুঁকি তৈরি করবে। জাতীয় স্বার্থকে প্রাধান্য দিতে হবে। দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক সংহতি জোরদার করতে হবে। চীন দ্রুত রোহিঙ্গা প্রত্যাবাসন সমাধানের বিষয়টি স্বীকার করেছে। এটি ভালো। রোহিঙ্গা সমস্যা সমাধানে চীন আমাদের ত্রিপক্ষীয় প্ল্যাটফর্ম ব্যবহার করতে দেবে। রোহিঙ্গা সমস্যা সমাধানে চীন অগ্রণী ভূমিকা রাখবে, এটা প্রত্যাশা। যে কোনো উচ্চ পর্যায়ে সফরের নানামুখী দিক থাকে, সেটা বাংলাদেশের প্রধানমন্ত্রী চীন সফর করুক অথবা চীনের প্রেসিডেন্ট বাংলাদেশ সফর করুক, সফরের পর কিছু কাজ হবে, ইতিবাচক জায়গা তৈরি করবে। এই সফর আগামী দিনের বাংলাদেশ চীন সম্পর্ক নতুন উপাদান তৈরি করলো। এ জায়গায় ব্যবহারে আমাদের সক্ষমতা বাড়াতে হবে। আমাদের সক্ষমতার উপর নির্ভর করবে আমরা তাদের কাছ থেকে কতটা নিজের স্বার্থ রক্ষা ও সম্মান আদায় করতে পারবো।